Hello guys, welcome back to our YouTube channel S S Bangla update. ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প নিয়ে জানিয়ে দিলেন একটি বিরাট আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন, নতুনদের টাকা কবে দেওয়া হবে এবং আবেদন কত বয়স থেকে কত বয়স পর্যন্ত করতে পারবেন, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের জানিয়ে দেব। আপনারা জানেন যে ইতিমধ্যে রাজ্যে চলছে লোকসভা ভোট। লোকসভা ভোটের মাঝখানেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন এক বিরাট ঘোষণা। চলুন জেনে নেই যে কি বলা হয়েছে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। কৃষক বন্ধু রবি শস্যের টাকা ঢুকে বছরে অক্টোবর থেকে মে মাসে এবং খারিফ শস্যের টাকা ঢুকে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে। হ্যাঁ বন্ধু, আপনারা ঠিকই জানেন যে বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়, একটা অক্টোবর থেকে মার্চ মাসে রবি শস্যের টাকা এবং এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে খারিফ শস্যের টাকা। তো এই পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্পের কৃষি বিভাগ থেকে তেইশশো পঁচাশি কোটি টাকা কৃষক বন্ধুদেরকে খারিফ শস্য এবং বিভিন্ন টাকা ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ হতে দু হাজার চব্বিশের অক্টোবর থেকে টাকা ঢুকতে শুরু করবে। এমতো অবস্থায় অনেকেই কৃষক বন্ধুর টাকা ঢুকেছে কি না তা জানতে চান। তবে যারা ইতিমধ্যেই কৃষক বন্ধুর পাওয়ার জন্য আবেদন করেছেন এবং রেজিস্ট্রেশন করেছেন, তারা অবশ্যই রবি শস্যের টাকা এবছর অক্টোবর মাসে আপনারা অ্যাকাউন্টে চেক করুন, পেয়ে যাবেন। তবে কৃষক বন্ধুর টাকা ঢুকেছে কিনা এবং কত টাকা আপনারা অ্যাকাউন্টে ঢুকবে তা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বর্তমান এই পশ্চিমবঙ্গের কৃষক বন্ধু প্রকল্প সাতাত্তর লক্ষ ছেষট্টি হাজার নয়শো আটানব্বই জন এই কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পেয়েছেন। ভবিষ্যতে দিন দিন এই সংখ্যা আরও বৃদ্ধি পাচ্ছে আর প্রতিনিয়ত অনেকেই রেজিস্ট্রেশন এবং আবেদন করছেন। আবেদন এবং রেজিস্ট্রেশন করার বয়স আঠেরো থেকে ষাট বছর। অবশ্যই আপনাকে জমির খতিয়ান থাকতে হবে, আধার কার্ড থাকতে হবে এবং রেশন কার্ড থাকতেই হবে, তাহলে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এই দেখুন, আবারও বলা হয়েছে যে আঠেরো থেকে ষাট বছর বয়সের ভিতরেই যারা মারা যাবেন তাদেরকে এই প্রকল্পে দুই লক্ষ টাকা করে দেওয়া হবে। আর কৃষক বন্ধু প্রকল্পে আঠেরো থেকে ষাট বছর বয়সী কৃষক বন্ধুতে রেজিস্টার আছে যারা, তারা আঠেরো থেকে ষাট বছর বয়সী সমস্ত কৃষকই কী করবে যে যদি মারা যায় তাহলে তাদের পরিবারকে দুই লক্ষ টাকা করে আর্থিক সহযোগিতা করা হবে। এবছর অক্টোবর মাসে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা। যদি টাকা না ঢোকে তাহলে অবশ্যই অপেক্ষা করুন, কেননা একসাথে এতজন মানুষের টাকা দেওয়া সম্ভব নয়। তাই প্রতিদিন টাকা কিছু কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে পৌঁছচ্ছে, তাই প্রতিদিনের টাকা কিছু কিছু কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে ঢুকছে, আপনাদেরও অ্যাকাউন্টে ঢুকবে, তাই একটু ধৈর্য ধরতে হবে। বছরে দুই কিস্তিতে দশ হাজার টাকা প্রত্যেকে আবেদনকারীর অ্যাকাউন্টে ঢোকেন। জেনে রাখা ভালো, এই প্রকল্প থেকে প্রতি ছয় মাস অন্তর অন্তর কৃষকদের টাকা পাঠানো হয়। আর এ টাকার পরিমাণ সর্বনিম্ন ছয় হাজার টাকা এবং দশ হাজার টাকা।
হ্যাঁ বন্ধু, আপনারা ঠিকই জানলেন যে প্রকল্পের টাকা ছয় হাজার এবং দশ হাজার। যারা আগে দুই হাজার টাকা পেয়েছিল তারা এবার কি করবে যে তিন হাজার টাকা করে পাবে একটি কিস্তিতে, দুটি কিস্তিতে টোটাল ছয় হাজার টাকা করে পাবে, তাদের টাকা বাড়ানো হয়েছে। এবং যারা দশ হাজার টাকা পায় তো তাদের ওই পাঁচ হাজার পাঁচ হাজার করে দশ হাজার টাকাই দেওয়া হবে। বছরে দুবার এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুক। আপনার অ্যাকাউন্টে সঠিক পরিমাণ টাকা পেয়েছেন কি না তা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। অনেকেই ভারত সরকার কর্তৃক প্রদত্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে থাকেন, আবার অনেকেই এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য আবেদন করে থাকেন। কিন্তু আপনি কি জানেন কৃষক বন্ধুর অর্থ কী বা এটি কী কারণে প্রদান করা হয়ে থাকে? দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গ সরকার এই কৃষক বন্ধু প্রকল্পটি শুরু করেছিল। দুই হাজার চব্বিশে আজ পর্যন্ত এই প্রকল্পের বর্তমান বাস্তবায়িত রয়েছে। দুটি মরশুমে কৃষকদেরকে টাকা আবেদনকারীর অ্যাকাউন্টে সরাসরি ঢোকানো হয়। একমাত্র এই প্রকল্পটির লক্ষ্য হচ্ছে কৃষকদের কৃষিকাজে সাহায্য করা এবং চাষের ব্যবহৃত সকল উপকরণ সহজেই সরবরাহ করা চাষিদের কাছে এবং একজন কৃষকের সামাজিকভাবে নিরাপত্তা প্রদান করা। ইতিমধ্যেই উপরে আমরা জানতে পারি কিভাবে কৃষক বন্ধুর টাকা পাঠানো হয়, অর্থাৎ বছরে দুটি কিস্তিতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা রবি শস্য এবং খারিফ শস্যতে পাঠানো হয়। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্প থেকে খারিফ শস্যের টাকা পেতে চান তাহলে সেটি আপনাকে এপ্রিল, মে এবং সেপ্টেম্বরের মধ্যেই পেয়ে যাবেন। যদি আবেদন করে থাকেন তাহলে অপেক্ষা করতে হবে টাকা ঢোকার ক্ষেত্রে। এ সরকার প্রতি বছর দুটি কিস্তিতে কৃষকদেরকে টাকা পাঠিয়ে থাকেন। আর এই কৃষকদেরকে খারিফ শস্যের টাকা প্রদান এর উদ্দেশ্যই হচ্ছে ওই দেশের বন্যার সময় যাবতীয় ফসল ফলনের জন্য সাহায্য করা। কৃষক বন্ধুর খারিফ শস্যের টাকা প্রতি বছর এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই চার হাজার অথবা ছয় হাজার টাকা করে দেওয়া হয়। অর্থাৎ কি বলা হয়েছে, দুটি কিস্তিতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে চার হাজার থেকে ছয় হাজার, কিন্তু যতদূর সম্ভব ছয় হাজার টাকা দেওয়া হবে একটি কিস্তিতে তিন হাজার করে, যাদের এক একর জমির কম আছে। এবং যাদের এক একর জমির বেশি আছে তারা দশ হাজার টাকাই পাবেন, পাঁচ হাজার পাঁচ হাজার করে। এবং এই টাকা দেওয়ার সময় ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন যে আগামীকাল ছাব্বিশে এপ্রিল টাকা প্রত্যেকের ঢোকানো হয়েছে। যাদের এখনও টাকা ঢোকেনি তারা অপেক্ষা করুন, টাকা দেওয়ার প্রসেস চালু হয়ে গিয়েছে, আপনারাও টাকা পেয়ে যাবেন। অনেকের টাকা একসঙ্গে ঢোকানো হচ্ছে, তাই আপনারা টাকা পাচ্ছেন না, ইতিমধ্যেই আপনারা টাকা পেয়ে যাবেন। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন যে ছাব্বিশে এপ্রিল প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। আমি জানি যে আপনারা টাকা পেয়ে গিয়েছেন। এবং কারা টাকা পাবেন না, যাদের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক নেই তারা এই প্রকল্পে টাকা পাবেন না, যাদের কৃষক বন্ধুর সঙ্গে আধার লিঙ্ক নেই তারা এই প্রকল্পে টাকা পাবেন না। তাই বন্ধু, আশা করা যাচ্ছে যে আপনাদের সব কিছুই ঠিক আছে। যদি ঠিক না থাকে কৃষক বন্ধু অফিসে গিয়ে আপনারা এই প্রকল্পের সব কিছু ঠিক করতে পারেন, অর্থাৎ কৃষক বন্ধু অর্থাৎ কৃষি মান্ডি দিয়ে আপনারা ঠিক করতে পারেন। তাই বন্ধু, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটাতে নতুন থেকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।